পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের বরজুড়ি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কালিকাপুরে শুরু হলো পুষ্টি দিবস সপ্তাহ। জলপাই উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের বরজুড়ি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কালিকাপুরে শুরু হলো পুষ্টি দিবস সপ্তাহ। চলবে সাত দিন। কয়েকশো স্বাস্থ্যকর্মী ছাত্রছাত্রীদের নিয়ে কিভাবে রাসায়নিক সার ব্যবহার না করে জৈবযুক্ত সার ব্যবহার করে মাটির উর্বরতা বাড়িয়ে ফসল ফলানো যায়, তার জন্যই এই উদ্যোগ নিয়েছেন হাড়োয়ার বিডিও অতনু ঘোষ, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খালেক মোল্লা ও আহাদ আলী মোল্লা সহ অন্যান্যরা। এই
পুষ্টি আমাদের পুষ্টি সপ্তাহ পালন করা হয় সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত এবং এই পুষ্টি সপ্তাহ ভারত ভারতবর্ষে সমগ্র ভারতবর্ষব্যাপী পালিত হয়। এটা উনিশশো বিরাশি সালে শুরু হয়েছে। এক থেকে এক ফার্স্ট সেপ্টেম্বর থেকে সেভেন সেপ্টেম্বর পর্যন্ত এই দিবস মানে আমাদের পালিত হয়। আর পুষ্টি দিবস পালন করার মূল কারণটাই হচ্ছে মানে প্রতিটি মায়ের মধ্যে এই সচেতনতা, প্রতিটি পরিবারে এই সচেতনতা ছড়ানো, যাতে করে প্রতিটি বাচ্চা, প্রতিটি গর্ভবতী মা মানে খুব ভালোভাবে পুষ্টি পায় এবং যার ফলে আমাদের দেশের মানে সঠিক নাগরিক গড়ে ওঠে, সুস্থ স্বাভাবিক বাচ্চা জন্ম হয় এবং সেই বাচ্চার শারীরিক মানসিক গঠন ভালো হয়। তার জন্যেই এই পুষ্টি দিবসের এটা একটা সচেতন সচেতনতামূলক প্রোগ্রাম। এই অনুষ্ঠানের মাধ্যমে সচেতনতা ছড়ানো হয় যাতে করে মায়েরা, গ্রামের প্রতিটি বাড়ি বাড়ির মায়েরা, বাচ্চারা এবং পরিবারের সদস্য প্রতিটি সদস্যরা সচেতন হয়ে ওঠে এই পুষ্টি বিভিন্ন খাদ্যের গুণাগুণ সম্পর্কে। এই কারণেই মূলত এই অনুষ্ঠানটা আমরা আয়োজন করে থাকি। হাড়োয়া ব্লকের পক্ষ থেকে, বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে আজকে।
পুষ্টি দিবস সপ্তাহ হাড়োয়া আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে বকজুড়ি জিপি আইসিডিএস এর সৌজন্যে পুষ্টি সপ্তাহ উদযাপন অনুষ্ঠান পালিত হলো। আমরা পুষ্টি দিবস সম্পর্কে মানুষকে আমরা সচেতন করে নিলাম। আমাদের মধ্যে বিডিও সাহেব ছিলেন, সিডিপিও সাহেব ছিলেন, হাড়োয়া থানা বড়বাবুর প্রতিনিধি ছিলেন, জয়েন্ট সাহেব, ব্লকের সভাপতি ফরিদ জমাদার সাহেব ছিলেন, প্রধান ম্যাডাম এবং অল নেতৃত্ব সকলে উপস্থিত ছিলেন। এই আইসিডিএস প্রজেক্ট দারুণভাবে আজকে পুষ্টি দিবস উদযাপন হলো, বাচ্চাদের নৃত্য দিয়ে এবং সারাক্ষণের মধ্যে তাদের ভরপুর প্রোগ্রাম, জমজমাট প্রোগ্রাম। কেন্দ্র সরকার এই আইসিডিএস অবজ্ঞা, আইসিডিএসকে তারা অনুদান তাদের বরাদ্দ অর্থ দেন না, পশ্চিমবঙ্গ সরকার এই আইসিডিএস এর প্রতি একটা সহনশীল এবং যে দায়িত্ব দায়িত্ব নিয়ে আজকে সেই আইসিডিএসকে পশ্চিমবাংলা বাঁচিয়ে রেখেছে। তার মধ্যে দিয়েও এত সুন্দরভাবে হাড়োয়া প্রজেক্ট তাদের প্রোগ্রামের মধ্যে দিয়ে পুষ্টি সম্পর্কে মানুষের সচেতন করলেন। আমরা হাড়োয়া ব্লক প্রশাসন এবং পঞ্চায়েতের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন হাড়োয়া আইসিডিএস প্রজেক্ট এবং বকজুড়ি আইসিডিএস প্রজেক্টের পুষ্টি সপ্তাহ উদযাপন যারা করেছে তাদেরকে অনেক শুভেচ্ছা এবং মাননীয় পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রীকে আমরা অনেক শুভেচ্ছা জানাই।
স্যার, পুষ্টি দিবস পঞ্চাশ বছর আইসিডিএস যেটা আমাদের উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু হয়েছিল, দু হাজার পঁচিশ সালে আমাদের পঞ্চাশ বছর সেই আইসিডিএস এর প্রকল্পের যে প্রজেক্টের সেটা আমাদের পূর্তি হচ্ছে। সেটা এখানে বকজুড়িতে আজকে পয়লা সেপ্টেম্বর পুষ্টি দিবস হিসেবে পালন করছে প্রতীকীভাবে। এরা আগের বছরও করেছিল, প্রত্যেক জায়গা জায়গাতে এটা হচ্ছে গিয়ে পুষ্টি দিবস আইসিডিএস যে মানে কার্যসূচির মধ্যেই একটা অন্তর্ভুক্ত। তো সেটাকে ওরা বড় করে এখানে বিভিন্ন যে সেন্টারগুলো সব মায়েরা এখানে এসছেন, তাদের সামনে যে আমাদের যে গ্রাম বাংলায় যে বিভিন্ন পুষ্টিলব্ধ যে সহজলভ্য যে পুষ্টির যে আইটেমগুলো আছে, যে খাবার বস্তুগুলো, সেইগুলো তারা এখানে প্রদর্শনীর মাধ্যমে বাচ্চাদেরকে তুলে ধরা। কারণ এখন আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার যুগে বাচ্চারা এখন হচ্ছে গিয়ে যে বিভিন্ন প্যাকেজ ফুডের উপর জোর দেয়, তারা প্যাকেজ ফুডের বিভিন্ন, এবং তাতে আমাদের ঘরে সব জায়গায় প্রায় গ্রাম শহর সব জায়গায় ঘরে ঘরে শিশুদের বিভিন্ন রকম পেট, দাঁতের বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তা সেই ব্যাপারে মায়েদেরকে এবং বাচ্চাদেরকে সচেতন করা এবং এটার মাধ্যমে আরোভাবে যাতে মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় বিভিন্ন স্তরে স্তরে, সেই জন্য আমাদের ব্লকের যে সিডিপিও ম্যাডাম যিনি আছেন এবং এই টিম বকজুড়ি যে এখানে যারা সুপারভাইজার এবং যত অঙ্গনওয়াড়ি কর্মী আছেন, সহায়িকা আছেন, প্রত্যেক দিদিদের সহায়তায় এই কার্যসূচি আজকে পালন করা হলো। এবং আগামী দিনে যাতে যে আরও যাতে ভালোভাবে করা যায়, বিভিন্ন অন্যান্য জীবিত যাতে হয়, সেদিকে আমরা সচেষ্ট।